হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। দেখো আজকে রেডি হয়ে কিন্তু আমরা সবাই গাড়ি করে বেরিয়ে গেছি বরফ দেখার জন্য। হ্যাঁ, আমি আজকে শাড়ি পরেছি। আমার তো খুবই ইচ্ছে ছিল যে বরফের মধ্যে একটু শাড়ি পরে ভিডিও ফটো তুলবো দাদাভাইয়ের সাথে, সেই জন্য। তো দেখো এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর বাড়িঘরগুলো দেখো, পাহাড়ের গায়ে যে বাড়িঘরগুলো আছে পুরো মনে হচ্ছে ছোটোবেলায় যে আমরা ড্রয়িং কপিতে আঁকতাম সেই রকম লাগছে। কালারফুল ছোট্ট ছোট্ট বাড়ি, খুব খুব সুন্দর লাগছে। আমি জানি না যে তোমাদের কতটা আমি দেখাতে পারছি, মানে আমি তো নিজে চোখে দেখে পুরো সার্থক হয়ে গেছি। তো তারপরে দেখো এখানে আমার পাশে যে সাদা সাদাগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু বরফ। আমি তো ভাবছিলাম যে এইখানে একটু নামবো, তারপরে দাদাভাই বললো আরও সামনে ভালো ভালো জায়গা আছে সেইখানে নামবো। তো তারপরে দেখো এখানটা আমরা একটুখানি দাঁড়িয়েছি একটু ফটো তুলবো বলে। এই জায়গাটার নাম হচ্ছে ইয়ামথাং ভ্যালি। তো এখানটা আর দেখো পাহাড়টা একবার দেখো, এত সুন্দর কি বলবো। তো চলো আজকের মতো এখানেই টাটা। এখানে আমরা কি কি ভিডিও ফটো তুললাম, আসছি খুব তাড়াতাড়ি।